মুই কি জানো এটা গুল? মুই তো জানো এটা হরলিক্স। ভাই, এটা হরলিক্স দাও তো। ওরে বাবা রে।
মামা ভালো আছেন তোরা?
আছি, আল্লাহ রাখছে। কোনটা যান?
গাড়ি বলে লোড দিলেন।
ওর গাড়ি লড়তে ধানে গালা টালা বসে গেছে।
হ্যাঁ, বাড়ি যাই না, কাজ আছে বাড়ির।
চলো।
এ দাঁড়ান মেয়ে না, হরলিক্স খাইবেন, হরলিক্স খাইবেন?
না, হরলিক্স খাবো না। ওরে বাবা, আমি হরলিক্সও খাই রে।
সেই সব, সেই সব। খাইবেন না কোনো খাওয়া?
আমার নাস্তা করার টাকা দাও তো।
খালি নাস্তা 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 করিস, ভালো জিনিস চোখে দেখিস না, ভালো কিছু খাবার পাইস না। চেহারাটা কি করি ফেলাছিস? খালি টাকা নেয় আর এটা আজে বাজে জিনিস খেয়ে বেড়ায়। ধরে ধর, এটা নিয়ে যা, নিয়ে যা, হরলিক্স একটা কিনিয়ে খা।
এ ভাই, এটা হরলিক্স দাও তো।
হরলিক্স। এই যে 5 টাকা।
5 টাকা? ভালো হল। মোক 20 টাকা দিতে 5 টাকা দিয়ে হয়ে গেল, মোট 15 টাকা বাঁচিয়ে গেল। এই এনে গুড়ামারি খাও। পাইছো, এটা খাও আগে। হরলিক্স বলে, এটা বলে ফির হরলিক্স। কেমন হরলিক্স রে, নাকে টাকে ধরে। রে আল্লাহ, কি রে তুমি কেন লাগো? হরলিক্স খায় কি হলে আল্লাহ, শেষ। ওরে বাবা রে, পড়ে গেল রে বাবা। ও বাবা, এলে কি খানু রে বাবা রে। ও বাবা রে, ও রে বাবা রে, ও আউটটা বানা দে। এ ভাই কায় রে, নিয়ে যাস।
রে কি রে? হ্যাঁ।
আরে বাবা, তুল আগে আগে তুল।
এ দাঁড়া, কি রে? হ্যাঁ।
আরে গুল খাইছো না কি? হরলিক্স পেলে হরলিক্স খাইছো।
এটা বলে হরলিক্স।
হরলিক্স না গুল খাও তো না, মুখ ধরে মাথায় ধরে।
আয়, তোর বাপের মতো হয়ে যান। এটা বলে হরলিক্স, খাইছে গুল আর বলে এটা হরলিক্স। চল আয়।
রে, আর কি হয়েছে রে?
আর কি হয়েছে দেখ, এই দেখছিস?
এ, কি হয়েছে তোর?
আরে মুই এদি যাবার দোষ দেখো এক ললতে ললতে অনেক ইয়ে পড়ে গেছি, অত বাড়া পড়িয়ে কাঁপাইতেছে। পুষ করলাম, কোনো কিছু তো কমাবে না।
এ এ বসা তো আগত দেখো, বসা, বস বস বস।
আরে বসকেও তো বানায়।
এ বস, কি হয়েছে কত দেখো মোক।
আরে মুই এদি স্টান থাকি বাড়ির দেওয়া না, আর দেওয়া চল অনেক না পরি কাবলাইতেছে।
হ্যাঁ।
মুই বললাম, কি রে কি কাবলায়?
হ্যাঁ,
আর দেওয়া চলে আয়, আরে পরি আছে এখন তো এক জিজ্ঞেস করলাম কবারও পায় না, খালি একটা দেখলু এই যে হাতত
দেখ তো, দেখ তো, দেখ তো।
এই যে খালি কমলে তুই কি খাচ্ছিস, কি হয়েছে রে? খালি হরলিক্স খাচ্ছু, হরলিক্স। তা মুই, ওই এটা আপনি কোন হরলিক্স রে?
এ তোক মুই হরলিক্স খাওয়ার টাকা দিছো, এটা কি হরলিক্স না গুল?
আরে সেদিন একটা চেংড়ার সাথে গেছিলাম, আর কাছে এটা বলে হরলিক্স।
এই দেখ, মোক এই কথা কইতো। হ্যাঁ, মোক এই কথা কইছে, এটা বলে হরলিক্স।
তুই এক সারি দে তো, সারি দে তো। ওক মুই দিছু হরলিক্স খাওয়ার, ওই আজ খেয়ে আছে গুল। তুই সারি দে কেন তা সারি দে।
এই
সার তুই এক সার তুই।
দেখ তো, দেখ তো, দেখ তো, সকালবেলা ভুল করতে এটা তো ফেলে দেওয়া লাগবে।
তার বাচ্চা।
বাবা মুই জানো এটা কি গুল? মুই কি জানো এটা গুল? মুই তো জানো এটা হরলিক্স।